Shakib খানের কাছের সাংবাদিকদের মধ্যে অন্যতম একজন নাগরিক টিভির কামরুজ্জামান বাবুভাই, তিনি অপু বিশ্বাসের সাথে করা একটি ফোনালাপ নাগরিক টিভিতে পাবলিশ করেন। মূলত টাইটেলে লেখা ছিল, সাকিবের বাসায় অপু বুবলির ঢুকতে মানা। মুখ খুললেন অপু, মুখ খুলে যা বলল, ভাই রে ভাই, পুরা ইন্টারভিউ দেখে আমি হাসতে হাসতে শেষ। প্রশ্ন করে কি আর উনি উত্তর দেয় কি, খালি গোজামিল। সাথে নিজের করা প্রতিটি স্যাঁচরামি উনি বুবলি আপুর উপর চাপিয়ে দিয়েছেন। পুরো ভিডিওটা দেখলে আপনি অবশ্যই বুঝবেন। নাগরিক টিভিতে পাবলিশ করা আছে ভিডিওটি, আমি শুধু দুই একটা উদাহরণ দিচ্ছি। সেই অডিওতে শোনা যায় অপু বিশ্বাস কামরুজ্জামান বাবুভাইকে বলছেন, কাজ নিয়ে আলোচনা না করে বুবলি নাকি সারাদিন সাকিব সাকিব করে আলোচনা করেই নিজেকে আলোচনায় রাখতে চান, আর নাকি সারাদিন টিভিতে এসে বুবলি তার এবং সাকিবের ব্যক্তিগত বিষয় নিয়ে সারা দিন বা সব সময় আলোচনা করে। এখন যারা ভিডিওটি দেখছেন আপনারা একবার বুকে হাত দিয়ে বলেন তো, এগুলো কি আসলেই বুবলি করে, নাকি যা যা অপু বিশ্বাস এখন অভিযোগ করছেন এগুলো সারাদিন অপু বিশ্বাসই করে? এই বিচার আমি আপনাদের কাছেই দিলাম, এর দায়ভার আপনাদের, আপনারা মন্তব্য করে একটু জানাবেন এবং সত্যিটা জানাবেন, কারো পক্ষপাতিত্ব করবেন না। বুবলি আপু কি আদৌ বিভিন্ন টিভিতে এসে গণমাধ্যমে এসে সারা দিন শুধু সাকিব সাকিব করে, বা বুবলি আপু কি সারাদিন বিভিন্ন টিভিতে এসে শাকিব খান এবং তার এবং তার বাচ্চাকে নিয়ে বা পরিবারকে নিয়ে বিভিন্ন রকম গল্প বলে বেড়ায়? এই দায়ভার আপনাদের, আপনারাই বিচার করবেন। মন্তব্য করে একটু লিখেন। সারা দিন যেগুলো অপু বিশ্বাস করে সেগুলোই যদি তিনি বুবলির উপর চাপিয়ে দেন, সেটা কি জনগণ মেনে নেবে? আসলেই মেনে নেবে না। আমরা দিন শেষে বলতে চাই, সত্যিকার অর্থে অপু বিশ্বাস এখন এই বিষয়গুলো নিয়ে প্লিজ একটু চুপ থাকেন, অনেক হয়েছে, এগুলো আমরা আর শুনতে চাই না। পাবলিক আর এসব বিষয় বিশ্বাস করে না, কারণ তারা সারাদিন দেখে মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় হোক, সেটা ফেসবুকে হোক, ইউটিউবে হোক, কে সারাদিন এসে সাকিব সাকিব করে, শাকিব খান এবং শাকিব খানের পরিবার নিয়ে সারাদিন কে কথা বলে, এসব বলে আর বাঙালিকে বোঝানো যাবে না। আমি অনুরোধ করছি, যার যার জায়গা থেকে কাজ নিয়ে ব্যস্ত থাকুন। অপু বিশ্বাস এবং বুবলি, আপনারা কাজ দিয়ে প্রমাণ দিন, আপনারা এখনও নিজেদের জায়গায় যথেষ্ট সম্মানিত, কখনোই অন্যের আশায় আপনাদেরকে বসে থাকতে হয় না। যারা আমার এই কথাগুলোর সাথে একমত, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।